নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আজকে আমাদের বাড়িতে জন্মদিন, তাই এদিকে তোড়জোড় শুরু হয়ে গেছে রান্নার। আজকে রান্নার ঘরে রান্না হচ্ছে না, হচ্ছে বারান্দায়। লাইটটা খুবই কম আছে, তাই একটু অস্পষ্ট লাগছে। আমার মেয়েও দেখছো খুব আনন্দে আত্মহারা হয়ে উঠেছে। আর এদিকে কাকা গ্যাসটা বাইরে সেট করেছে, এটা ভোজবাড়িতে রান্না করার জন্য এই ওভেনটা। তো কাকা এখন এটাকে জ্বালাচ্ছে, জ্বালানো হয়ে গেছে। কাকা এখানে চাপাবে এখন আপাতত ফ্রায়েড রাইসের সবজিগুলো সেদ্ধ করবে, একটু সেদ্ধ করে তারপর তেলে নেড়ে রাইসে দেবে। আমার মেয়ে খুব খুশি। আর ওই দূরে দেখা যাচ্ছে ওটা আমাদের একটা কাকা, বাবার কাছে কিছু প্রয়োজনে এসেছে।
কাকিমা বাড়ি যাচ্ছে মনে হয় সন্ধ্যা দিতে।
পার্লারটা বন্ধ করে কাকু এখানে
তোমরা সবাই জানো আমার মেয়ে তো স্পেশাল, তাই ও একটু অন্যরকম, ওর সব কিছুই অন্যরকম। তা অনুষ্ঠান হোক পুজো হোক এগুলো হলেই ওর খুব আনন্দ।
আমার বলেছিল, তা কেন বলতে পার না?
সব দিদি, সব দিদি। এখনই যদি বলি পুরনো, এখনই যদি বলি পুরনো সব, নতুন দেখেছে, নতুন সব, সব কটা দিদির কিচ্ছু ওর নেই, শুধু ওর ভেতরে একটা ছোট।
হ্যাঁ, নতুন।
বন্ধ ছিল।
এটা একটা নতুন প্যান্টও ছিল গো।
হ্যাঁ, তাই তো, তাই তো। এইটা তখন ইয়েতে, তখন সেই ইয়েতে যেত তোমার কি কি স্কুল বলে ওটাকে, মন্ডলগ্রামে, তখন এটা পড়ে যেত, তখন পড়তো।
মন্ডল গ্রামে।
ফ্রায়েড রাইসে দেবার জন্য বিনস, গাজর, কাজু কিশমিশ এগুলো সব কাকা ভেজে নিচ্ছে।
একদম না।
আমার মেয়ের নতুন ওষুধ আবার চালু হয়েছে এবং এখন অনেক কথা বলছে, বুঝে বুঝে কথা বলছে। আর এই যে জলটা ফুটছে এটা ফ্রায়েড রাইসে চালগুলো সেদ্ধ করার জন্য। দেখো সবজিগুলো ভেজে রাখা হয়ে গেছে, কাকা এখানে চালটা ধুয়ে জলের মধ্যে অ্যাড করে দিচ্ছে। এর মধ্যে আমাদের বাড়িতে পুজো হয়েছে, তারপর আরও জন্মদিন গেছে, কিন্তু আমার যেন কেন আমি মিশতে পারিনি। আমার মেয়ের শরীর বেশি অসুস্থ থাকার জন্য গত এক বছর ধরে তো আমার বাইরে বেরোনোও হয় না, কোনো কিছু দেখানোও হয় না সেইভাবে। তো এই মুহূর্তে তুলনায় সুস্থ আছে শারীরিক দিক থেকে, তাই আমি বেরিয়েছি মেয়েকে নিয়ে। এবং দেখো ফ্রায়েড রাইসের চাল সেদ্ধ হয়ে গেছে এবং হাঁড়ির মধ্যে ঘি দিয়ে কাকা চালগুলো দিয়েছে এবং তার উপরে ভাজা সবজিগুলো সব দিয়ে দিচ্ছে, আর নুন দিয়েছে একটু, এবার দিচ্ছে চিনি। এরপর কাকা এখানে দিয়ে দেবে ঘি, তারপর এটা নাড়াচাড়া করতে থাকবে। তার আগে তো কাকা বলেই দিল কিভাবে ফ্রায়েড রাইস করতে হয়। আর বাড়িতে বৌদি করে ফ্রায়েড রাইস, কিন্তু করতে অনেক সময় লাগে, কিন্তু কাকা কত সহজে রাইসটা বানিয়ে ফেললো দেখো।
ফ্রাইড রাইসটা দেখতেও খুব সুন্দর হয়েছে, সেন্টটাও খুব সুন্দর ছাড়ছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছে, আরও তেল লাগবে, কাকিমা আরও তেল নিয়ে এসে দিয়ে দিয়েছে। এরপর কাকা আলুগুলো ভেজে নিচ্ছে, এগুলো মাংসের জন্য। আলু ভেজে নামানো হয়ে গেছে। ওই তেলেতেই কাকা পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছে। পেঁয়াজ ভাজা হয়ে আসার মুখে টমেটো দিয়ে দিয়েছে। এরপর দেবে আদা, রসুন, তারপর নুন, সবই দিয়ে কাকা খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছে। এই কষা মশলাটার খানিকটা মুরগির মাংসের জন্য তুলে রাখবে। আর তোমাদের বলেইছি যে আমাদের বাড়িতে মাংস হলে দু রকমের মাংস হয়, মুরগি আর খাসি। তো মুরগির মাংসের জন্য মশলা তুলে রেখে খাসির মাংসটা দিয়ে কাকা এবার কষছে। আমরা এবার চলে যাব যেখানে জন্মদিন পালন হচ্ছে। আর কোনো কথা নয়, এবার শুধু দেখা।
দরজাটা খোল, দরজাটা খোল। খিদে পাবে তো?
ওই দেখ।
পাচ্ছি না, ভালো লাগছে না। একটু তুলে দে, আরে আরে তোল, এরম করে তুলবি, হ্যাঁ সব তুলবি।
ধরিয়ে দেবে এবার। দে আমার ফোনটা দে তো।
আরে আরে লম্বাই নয় বলেছি, লম্বাই নয়।
কেউ এই তো।
আরে এইটা উপর থেকে তুই জানিস না নাকি?
এই গুলি চালাচ্ছি না,
তুই নিজে নিজে নিজের ইয়ে করেছিস?
ভাই লিখেছে ফোন।
আমার একটু তোল, দাঁড়িয়েছি এখানে।
মনা মনা, এই তুই মুখটা চলে কোথায় চলে গেলি?
এ অনেকক্ষণ ধরে শুরু করেছে তো, আর ভাল লাগছে না মনে হয়।
এ ও তো ও আচ্ছা খালি ছবি তোল, ছবি তোল।
হাত দুটো সরা, হাত দুটো সরা, ভালো করে
কেকটা না এবার ধ্বংস যাবে,
আমাকে নিতে দাও।
দুটো ভাই, পিসির ছেলে, কাকার ছেলে, বৌদি,
কত কোথায় দেবো? ডিম ফাটাচ্ছে নাকি?
কাতো কুতু দেবো, কাতো কুতু দেবো।
খাঁটি বাচ্চা বের করে ফেলবে।
বাবারে, জুতোটা নিয়ে হাতে করে নিয়ে এলে ভালো হতো। রাখতে পারছি না।
মা আসছে।
ডিম ফাটিয়ে বাচ্চা বের করছে মুরগি।
হ্যাঁ, কি জলন্ধরি আমার মুরগি
ওরে বাবা,
আরে ধর রে।
Happy birthday.
Happy birthday
বাপরে,
বলছি তোমরা সবাই চলে গেলে আমি একা থাকবো কি করে এখানে?
কি বলছিস?
আসতে তো যেন উপর দিয়ে উঠে যায় না। আর এবার কাট, ভেতর থেকে একদম তলা থেকে কাট।
সবাই চলে যাবে।
এটা তুই ধর, তুই এবার এটা ধর।
ভিডিওটা হলো তো? হ্যাঁ, হয়েছে।
একটু হাত দিয়ে একটু হ্যাপি বার্থডে করবি তা নয়, রাখি একবারে
ঘরে
এই তো হ্যাপি বার্থডে বলেছি।
ইয়ে। হ্যাঁ,
যা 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 যা, কথাটা কম, কথাটা কম, এ পড়ে যাবি না তো, কত গড়িয়ে গড়িয়ে যাচ্ছিস দেখ।
পুরোটা খাই দে, পুরোটা খাই দে।
ধরো।
কি হলো?
মেরে ফেললো আমাকে।
শোন, এটা ঠিক হচ্ছে না, ওরম করতে নেই মা।
দাঁড়া, ও এখন এবার মনে হচ্ছে এবার স্টার্টিং হবে। কাকে
চালিয়ে তো বসে।
এই নাও।
আগে তুই দিদি মুখে দে।
ও দিদি খায়নি এখনো?
দিদি ভুলে গেছি, দিদি
এই সবাই খেয়ে নিল, তুই খেয়েছিস
ওই জন্য মুখটা এ করে আছে যে বোন আমাকে দিল না কেন, কি ব্যাপার?
না, আর কাছে আছে।
সব গন্ডগোল করে ফেলছে।
আর কে বাকি আছে?
না? পিসার বুনি বাদ।
খাইয়ে দে। দিদি বাপকে কি ব্যাপার, বোন আমাকে দিলি আমাকে
চল, কাছে।
নাহলে ও দিদিকে না দিয়ে অন্য জায়গায় যাবে না।
এই না দিদি আগে না।
ভালো লাগিয়েছে।
আচ্ছা অল্প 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 একটু দিকে, একটু এক গালে মানে দু গালে সমানে।
এ কোলে উঠে গালে মাখাচ্ছে। কই কেমন করে মাখালি দেখি।
কাকে দেবো?
যাকে ধর দাও তুমি।
হ্যাঁ কাকিমা।
আমি খাবো না।
হ্যাঁ সে কেমন
কত দিয়েছে গো? কত দিয়েছে
এই সেই সাবানের ফেনার মতো তো।
এ ভাইজির মাথায়, ভাইজির মাথায়।
দেখি বাবাই, দেখি তোর মাথায়।
সরো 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 সরো, সবাই সরো, সবাই সরো,
অল্প আছে।
বাবা, এখন ওই মাথায় তোলা তুলি করছে।
সবাই সরো, সবাই সরো।
খাই।
কিসের হাসি হচ্ছে? তো আনন্দ হচ্ছে।
ফেলে দিলি ওইটা।
এই লাইটটা কালী পুজোর সময় এনেছিলাম, চিকচাক লাইট। না।
এই বলছি রাখি দিস না ওকে, ঠান্ডা লেগে যাবে। রাখি
জন্মদিনের অনুষ্ঠান কমপ্লিট, কেক কাটা কেক খাওয়া এটাই কমপ্লিট হয়েছে, বাকি এখনও আছে খাওয়া দাওয়া রাতের। আর ঠাকুর ঘরটা একবার দেখিয়ে নিলাম। তো এবার আমরা চলে যাব রান্নার যেখানে হচ্ছে ওখানে। দেখো মুরগির মাংস প্রায় হয়েই গেছে, আর খাসির মাংসও এদিকে হাঁড়িতে ফুটছে। আর আমরা ঠান্ডা রয়েছে বাইরেটা, এবার একটু ভেতরে যাব। আর এদিকে পিসতুতো ভাই একটু মনটাই খারাপ রয়েছে, কারণ আমাদের দিদির বৌমার শরীর অসুস্থ, হসপিটালে ভর্তি।
তুমি এখন তাহলে কোথা থেকে আসছো?
আর ওদিকে ভাইয়ের ছেলেরও শরীরে কিছু প্রবলেম হয়েছে, সেও গেছে টেস্ট করাতে। তো দেখো রান্না প্রায় কমপ্লিট, এবার খাওয়াতে বসবো মেয়েকে। আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই খুব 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 ভালো থেকো।